আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কলরবের জনপ্রিয় শিল্পী আহনাফ খালিদের সর্বশেষ অবস্থা কী বা বর্তমান অবস্থা কী। আমাদের প্রিয় শিল্পী হোসেন আদনান ভাই সহ আমরা বহু অথেন্টিক নিউজ বা সংবাদ জানতে পেরেছি যে আহনাফ খালিদের সিচুয়েশন অনেকেই কনফিউশনে আছেন। সঠিক সংবাদ জানতে হাজার হাজার ফোন আসছে। তো তারা যেটা জানিয়েছে, সংক্ষিপ্ত আপডেট হলো খালিদ এখন সর্বোচ্চ ক্রিটিক্যাল সিচুয়েশনে আছেন, লাইফ সাপোর্টে কৃত্রিম শ্বাস প্রশ্বাসে বেঁচে আছে, তার সর্বোচ্চ ট্রিটমেন্ট কার্যক্রম চলছে। এখানে পুরো কলরব টিম সহ আমাদের অনেক আপনজন তাদের সর্বোচ্চ চেষ্টাটা করে যাচ্ছে। অ্যাক্সিডেন্ট বিষয়ে আমরা যতটুকু জানতে পেরেছি তা হলো, গতরাতে জামালপুরে প্রোগ্রাম শেষ করে রাতে ঢাকা ফিরে ঢাকা ফিরে টিম থেকে আলাদা হয়ে আনুষ্ঠানিক চারটার দিকে বাইকে করে একা সে বাসায় ফিরছিল। বাইকে তার অ্যাক্সিডেন্ট হয়েছে বলে আমরা ধারণা করছি। শরীর আখড়া থেকে সাইনবোর্ড এই জায়গার মধ্যে তার অ্যাক্সিডেন্টটা হয়েছে। তখন তার সাথে কেউ ছিল না। অ্যাক্সিডেন্টের পর তখনই তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে ইমার্জেন্সি থেকে বলা হয়েছে খালিদকে দ্রুত লাইফ সাপোর্টে না নিলে বড় কিছু হয়ে যাবে। ঢাকা মেডিকেল আইসিইউতে বেড খালি না থাকায় তখনই তাকে নিকটস্থ একটি হসপিটালে আইসিইউতে লাইফ সাপোর্ট অ্যাডমিট করা হয়েছে। এখনও সে লাইফ সাপোর্টে আছে। সকাল থেকে ঢাকা মেডিকেলের সর্বোচ্চ অথরিটি, নিউরোসায়েন্সের সর্বোচ্চ অথরিটির কাছে তার কেস সামারি নিয়ে আলাপ করার পর তাদের মন্তব্য আমাদের চোখের পানি এনেছে বারবার। আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, খালিদকে বাঁচিয়ে দিন আল্লাহ। আপনাদের কাছেও আমরা দোয়া চাচ্ছি, এই হাসি মুখ ছেলেটাকে আল্লাহ যেন বাঁচিয়ে দেন। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা খালিদকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি সকলের কাছে দোয়া চাই, বিশেষ করে যারা কলরবকে ভালোবাসেন, কলরবের শুভাকাঙ্ক্ষী আছেন, সকলের নিকট একটাই দোয়া, যেন আপনাদের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আহনাফ খালিদকে যেন পূর্ণ একটি নতুন জীবন দান করে। আল্লাহ তাআলা আহনাফ খালিদকে সুস্থ করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।